Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 4th semester AEC Bengali যে রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও কিংবা আমাদের থেকে নোটস পেতে চাও, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, তোমাদের যে 4th semester AEC Bengali যে সিলেবাস রয়েছে সেটা আমি এখানে লিখে দিয়েছি, আমি এক এক করে বলছি। শিরোনাম বলতে টাইটেলের মধ্যে রয়েছে বাংলা সাহিত্যের বিবিধ পাঠ, ঠিক আছে? তোমাদের যে টাইটেলটা রয়েছে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের বিবিধ পাঠ, যেগুলো তোমাদের সিলেবাসের মধ্যে পড়েছে। দেখো, এক নম্বর দিয়ে আমি লিখেছি সুকুমার রায় লক্ষণের শক্তিশীল, ঠিক আছে? সুকুমার রায় যে আছে তার লক্ষণের শক্তিশীল এটা রয়েছে। 2 নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান, ঠিক আছে? সবুজের অভিযান যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটা নিয়ে তোমাদেরকে পড়তে হবে। তারপরে দেখো 3 নম্বরে রয়েছে নজরুল ইসলামের সাম্যবাদী যে কবিতা রয়েছে, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ, ঠিক আছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ রয়েছে। তারপরে দেখো রয়েছে লাস্টে 5 নম্বরে রাজশেখর বসু বৈজ্ঞানিক বুদ্ধি, ঠিক আছে? রাজশেখর বসুর যে বৈজ্ঞানিক বুদ্ধি রয়েছে এইগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এই সমস্ত কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখো আমি লিখে দিয়েছি, যদি বুঝতে না পারো একবার দেখে লিখে নেবে, ঠিক আছে? তো আজকে তোমাদের সিলেবাসের সম্পর্কে আলোচনা এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.